নমস্কার, আমি দীনেশ আর আপনারা দেখছেন আনন্দ বিনোদন ইউটিউব চ্যানেল। আপনাদের একটি প্রত্যন্ত গ্রামের কথা শোনাবো। গ্রামটির নাম কালুগাছি। এটি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দু নম্বর ব্লকের দেউলি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালুগাছি গ্রাম। এখানে সাধারণত এসসি ও এসটি সম্প্রদায় জাতিভুক্ত মানুষের বসবাস। এলাকার মানুষের কর্মজীবন দিনমজুর, তবে শিক্ষার হাল একেবারে তলানিতে। নেই কাছাকাছি কোনো স্কুল, নেই কোনো হসপিটাল, নেই কোনো ছোটোখাটো স্বাস্থ্যকেন্দ্র, তবু তাদের বাঁচতে হয়। সরকারিভাবে শিক্ষার আলো কালুগাছিতে সেইভাবে না পড়লেও মুষ্টিমেয় কয়েকজন মহান ব্যক্তির সহযোগিতায় একটি বেসরকারি স্কুল গড়ে ওঠে, যার নাম রামকৃষ্ণ আশ্রম বিদ্যানিকেতন। তবে এখানে শুধু পুঁথিগত বিদ্যা দেওয়া হয় না, এখানে একটি প্রকৃত মানুষ হতে যতটুকু দরকার ঠিক ততটুকুই চেষ্টা করা হয়। তবে স্কুলের যে সকল ছোট ছোট বাচ্চারা পড়তে আসে অসহায় গরিব পরিবার থেকে, সেই সকল ছোট্ট ছোট্ট শিশুদের মুখে হাসি ফোটাতে বাংলা শুভ নববর্ষের প্রথম দিনে এমন এক অসহায়তার পাশে এসে দাঁড়ালেন TR ENTERPRISE সহ কয়েকজন গুণী ব্যক্তি। ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে নূতন পোশাক এবং তাদের খাবারের জন্য এক রাজকীয় ব্যবস্থা করেছেন। তাতে ছোট্ট ছোট্ট শিশুদের মুখে দুপুরের খাবার এবং হাতে নূতন পোশাক তুলে দেন। কমপক্ষে দুশো জন শিশুদের হাতে নূতন পোশাক এবং দুপুরের খাবারের ব্যবস্থা করেন। তবে ওই ছোট্ট ছোট্ট শিশুদের মুখের হাসি দেখে খুশিতেই ভরে উঠলেন TR ENTERPRISE-এর কর্মকর্তারা। তবে এই শুভ দিনের সন্ধিক্ষণে TR ENTERPRISE-এর সুন্দর কর্মযজ্ঞে আনন্দিত এলাকার অসহায় গরিব মানুষ সহ এলাকাবাসী। তবে এই শুভ দিনের সন্ধিক্ষণে TR ENTERPRISE-এর কর্মকর্তারা কি বলছেন একটু শুনে নিই।
আমি মনে করি বিজ্ঞান, যুক্তি, বোধ, চেতনা এগুলো যদি আমি মানুষ হিসাবে আমার মধ্যে না থাকলো তাহলে মানুষ নামের আমি যোগ্য নই, এটা আমার মনে হয়েছে। রবীন্দ্রনাথের একটা কথা বলি, সবারই এটা আবারও বোঝা দরকার এবং এ থেকে আরও শিক্ষা নেওয়া দরকার। রবীন্দ্রনাথ এক জায়গায় বলছেন, তরুলতা জন্মেই গাছ হয়, প্রাণী জন্মেই প্রাণী হয়, কিন্তু মানুষ জন্মেই মানুষ হয় না। কারণ মানুষ হতে গেলে একটু একটু করে তাকে মানুষ হতে হয়। তাই সমাজে সবাই মানুষের রূপ আমরা পরিগ্রহ করলেও কিন্তু সবাই মানুষ নই। আমার কর্ম, আমার চলাফেরা, আমার আচার আচরণ, আমার জীবনবোধ, এই সব কিছুই আমি কতটুকু মানুষ হয়েছি মানুষের পর্যায়ে, এটা কিন্তু নির্ভর করে তার উপর, কর্মের ওপর।
আইনস্টাইন একটা কথা বলেছিলেন, আমি সকালবেলা উঠে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে এত বড় পণ্ডিত বিজ্ঞানী, আপনি কি পেলেন? বলছেন, আমি পণ্ডিত নই, আমি বিজ্ঞানী মনেও করি না নিজেকে। আমি সত্যকে খুঁজতে চেষ্টা করেছি, এই সত্য খুঁজতে গিয়ে যাকে মনে করেছি ঠিক, তাকে জীবনে প্রয়োগ করার চেষ্টা করেছি। তিনি বলছেন, আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠি, আমি যখন দু চোখ ভরে আমি প্রকৃতিকে আমি উপভোগ করি, এই দু চোখ ভরে যে দেখি আমার এই যে জীবন, আমার এই যে প্রাণ, এটাও কিন্তু আমার না।
অনেক নমস্কার, অনেক ভালোবাসা। আজ আমি এখানে এসে আমার এই অনুভূতিটা হচ্ছে যে অত দূর ঘুরে কলকাতা শহর থেকে কতটা দূর প্রান্তে এই জায়গা, এই জায়গাতে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যারা প্রত্যন্ত মানুষ হিসেবে আমরা শহরে বসে টিভির পর্দায় দেখি, আজকে তাদের চোখের সামনে সেই বাচ্চাগুলোকে দেখছি এবং তাদের গুণ দেখছি, তারা কি করে এত সুন্দরভাবে এইরকম একটা প্রত্যন্ত জায়গাতে থেকে ওরা প্রত্যেকেই কি সুন্দর নাচলো, কি সুন্দর কবিতা করলো। ছোট ছোট বাচ্চাগুলো, আমি আমার মুখের ভাষা নেই, আমি আমি কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তার মাঝখানে যখন এরকম একটা জায়গাতে এসে এরকম একটা অনুষ্ঠান, এরকম একটা যজ্ঞের ব্রত আমি দেখলাম, আমার সত্যি মন ভরে গেল। আমার মন ভরে গেল। আমার মনে হলো যে আমি অনেক দিনের একটা আমার জীবনের রসদ নিয়ে আমি ফিরে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবার সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিকের বেশে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো ভোরের কাক হয়ে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসি, আসিব এ কাঁঠাল ছায়ায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।